সো স্টুডেন্টস, আর হাতে গোনা কদিন বাদে আমাদের Madhyamik দু হাজার ছাব্বিশ শুরু হতে চলেছে, জীবনের অন্যতম একটা বড় এক্সাম। আর সেটা নিয়ে আমরা যথেষ্ট ভয়ে থাকি, আর সেই ভয়ে থাকি বলেই তোমরা এই থাম্বনেলটাতে ক্লিক করেছো আর তোমাদের সামনে এই ভিডিওটা চলে এসেছে, যেটা পুরোপুরি দেখলে তোমাদের ভয় অনেকটাই ক্লিয়ার হবে এবং তোমাদের কনফিডেন্স অনেকটা বাড়বে। সো আসা যাক মাধ্যমিকে আমরা ঠিক কিরকম স্টুডেন্টস পাই। তো সেটাকে আমি মোটমাট চার থেকে পাঁচ রকম ক্যাটাগরিতে ভাগ করতে পারি, ঠিক আছে? সো মন দিয়ে দেখো, প্রথম ক্যাটাগরি হতেই পারে জিরো থেকে টোয়েন্টি পার্সেন্টের মধ্যে যারা পাচ্ছে, এখন এক্সাম দিচ্ছে আর এই পার্সেন্টেজ পাচ্ছে, ঠিক আছে? এটা প্রথম ক্যাটাগরি। সেকেন্ড ক্যাটাগরি যারা এক্সাম দিচ্ছে আর যারা ধরো পাচ্ছে টোয়েন্টি পার্সেন্টের উপরে, টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্টের মধ্যে পাচ্ছে, রাইট? থার্ড ক্যাটাগরি একটা হতে পারে যারা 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 ধরো ফর্টি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে পাচ্ছ। ফোর্থ ক্যাটাগরি কি হতে পারে, এরপর একটা সিক্সটি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট পাচ্ছ। আর লাস্ট ক্যাটাগরি যারা ফার্স্ট হতে মানে চলেছো, ঠিক আছে, টপ করতে চলেছো, যারা এখনই এক্সাম দিয়ে eighty percent to hundred percent score করছো। এবার আসা যাক একদম ফার্স্ট যে ক্যাটাগরিটা আমি বলেছি, যেটা হচ্ছে zero percent to twenty percent. দেখো, যদি এইটা তোমাদের এখনো মার্কস হয়ে থাকে, এটা নিয়ে আমার আপাতত রিয়েলি কিছু বলার নেই, ঠিক আছে? সো সেখানে ভগবান ভরসা বা আল্লাহ বা জিসাস যেই হোক, তুমি যে ধর্ম থেকে আসো না কেন তারাই ভরসা, এখানে আমার বিশেষ কোনো কিছু বলার নেই। নেক্সট আসা যাক যারা টপের দিকে রয়েছে, তাদের একটাই কথা বলা, তোমাদের সব তৈরি আছে, রাইট? তোমরা বারে বারে এক্সাম দিতে থাকো আর এক্সামে যে জায়গাটায় মার্কস কম আসছে সেইগুলোকে বারে বারে তৈরি করো, ঠিক আছে? সো মেন গন্ডগোল আমাদের এই তিন জায়গাতেই, মাঝে তিন জায়গাতে। সো এদেরকে নিয়ে কথা বলা যাক। ফার্স্টে আসা যাক ক্যাটাগরি যারা হচ্ছে সিক্সটি টু এইটটি পার্সেন্ট, তাদের স্ট্র্যাটেজি এখন কি হতে চলেছে। সিক্সটি টু এইটটি পার্সেন্টদের তোমরা এক্সাম দিচ্ছ আর তোমাদের এই পার্সেন্টেজ আসছে, কিন্তু তোমরা চাও জিনিসটাকে বাড়াতে, আরো বাড়াতে, রাইট? তো সেখানে টেকনিক হচ্ছে, দেখো একটা হচ্ছে ডেইলি এক্সামটাকে মাথায় রাখো, এই সব ক্যাটাগরি সব ক্যাটাগরি মাথায় একটা রাখো ডেইলি এক্সাম, অন্তত একটা হলো, যে কোনো একটা হলো, হিস্ট্রি হলে হিস্ট্রি, ম্যাথ হলে ম্যাথ, সেগুলোকে এক্সাম দেবা। আচ্ছা, sixty to eighty percent category মানে তোমরা প্রায় ফিনিশিং লাইনে এসে গেছো, সিম্পল কিছু জায়গাতে তোমরা আটকাচ্ছ। সাপোজ জিওগ্রাফির কোনো একটা পোর্শনে, ফিজিক্সের কোনো একটা পোর্শনে, মানে ফিজিক্যাল সায়েন্স কেমিস্ট্রি মিশিয়ে, সেই জায়গাগুলোকে আগে আইডেন্টিফাই করো। আমি আমরা এই জায়গাটা আমার কম তৈরি আছে, অবশ্যই কিছু একটা জায়গা কম তৈরি আছে, তার জন্য এইটটি পার্সেন্টের পর জিনিসটা এগোচ্ছে না। সো সেইটাকে আইডেন্টিফাই করো, সেটার উপর কাজ করো। কি করে কাজটা করবে, ধরো তুমি একটা নোট বানিয়ে রাখলে, আচ্ছা এই জায়গাটা আমি বারবার মিস্টেক করছি, এটা হিস্ট্রির, এটা জিওগ্রাফি, এটা ফিজিক্সের। এবার একটা কাজ করো, রোজ সকালবেলা ঘুম থেকে উঠেই সেটাকে নিয়ে বসো। ধরো একটা ফিজিক্যাল সায়েন্সে, ধরো আমি বলছি ইলেকট্রিসিটির ওই লেন্স ল বা ওই দিকটাতেই তোমার আটকাচ্ছে, ফ্যারাডে বা ওই দিকটা তোমার আটকাচ্ছে, রাইট? সো সেইটাকে ধরো one to one point five hours দিয়ে সেটাকে কমপ্লিটলি তৈরি করা দরকার পড়লে নিজের মতো একটা নোট রেখে দাও, ঠিক আছে? আর সেই জিনিসটা রিভিশন করো। ধরো আজকে তুমি ফিজিক্যাল সায়েন্সের যে জায়গাটা আটকাচ্ছে সেটাকে করলে একটা রিভিশন, সেটাকে ধরো আজকের করা দু তিন দিন বাদে আবার সেটাকে দেখলে, তারও তিন চার দিন বাদে আবার সেটাকে দেখলে, অবশ্যই সেটা তোমাদের মাইন্ডে থেকে যাবে। এটা শুধু একটা সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্সের জন্য নয়, যেখানে যেখানে প্রবলেম হচ্ছে সেগুলোকে করো, কারণ আমাদের এই সিক্সটি থেকে এইটটি পার্সেন্ট থেকে বেরোতে হবে। সাপোজ যাদের সিক্সটি পার্সেন্ট আসছে তাদের সেভেন্টি ফাইভে যেতে হবে, যাদের এইটটি আসছে তাদের মিনিমাম নাইনটি টু নাইনটি ফাইভে যেতে হবে, সেটা পসিবল। এই পার্সেন্টেজের ক্ষেত্রে সেটা এখনো পসিবল, ঠিক আছে? নেক্সট আসা যাক ফর্টি টু সিক্সটি পার্সেন্ট ক্যাটাগরির কাছে। এবার forty to sixty percent category মানে অবশ্যই সেখানে অনেকটাই ল্যাক হয়ে রয়েছে, তো একটু চিন্তার বিষয়, কিন্তু চিন্তা করে তো কোনো লাভ নেই, রাইট? তাহলে সেখানে কি করা যেতে পারে, সেই জায়গাটাতে উপায় কি আছে? উপায় হলো একটাই, দেখো দেখো মন দিয়ে দেখো, তোমরা একটু এক্সাম দাও, এক্সাম দিয়ে দেখো ম্যাক্সিমাম ধরো সিক্সটি টু ফর্টি পার্সেন্ট জায়গায় তোমাদের একটু ল্যাকিং রয়েছে, তৈরি নেই, রাইট? সবটা করা এখন পসিবল নয়, এই যে স্টিপুলেটেড টাইমলাইনটা রয়েছে এখনো তার মধ্যে টোটালটা পসিবল নয়। তাহলে ওয়ে আউট, ওয়ে আউট হচ্ছে যেগুলো মেন মেন, ধরো যে টপিক গুলো তোমাদের এখনো বাদ হয়ে গেছে তার মধ্যে যে মেন মেন জিনিসগুলো যেগুলো বারে বারে এক্সামে আসে সেই জিনিসগুলো ভালো করে করো, ঠিক আছে? এখন আর টোটাল হিউজ সিলেবাসে কমপ্লিটের দিকে এগিয়েও না যদি তোমার সিলেবাস কমপ্লিট না থাকে, কারণ আর হাতে দিন সংখ্যা কম। আমরা রোবট নই, আমরা মানুষ। একটা ইংলিশে প্রবাদ আছে, লটস ইন your plate, মানে তোমার প্লেটে তুমি অনেক খাবার নিয়ে নিয়েছো কিন্তু জিনিসগুলোকে খেতে পারছো না, লাস্টে গিয়ে ফেলে দিতে হলো। সেই জায়গাটা যেন না হয়, আপাতত মাইন্ড সেট আপ এটাই নাও, যে পোর্শন গুলো বাকি আছে তার ইম্পর্টেন্ট গুলো করে যাও। দেখো ফর্টি টু সিক্সটি পার্সেন্ট মানে তোমার মধ্যে কিছু পোর্শন তৈরি আছে, যেগুলো তৈরি আছে সেগুলোকে আরো মজবুত করো, তাদের ফাউন্ডেশন গুলো আরো ক্লিয়ার করে নাও, ঠিক আছে? আর যেগুলো তৈরি নেই, আমি তো বলেই দিলাম ট্রিক্স, তাহলে সেখানে কি করবে, নতুন নতুন হিউজ জিনিস করতে যাবে না, যেগুলো খুব ইম্পর্টেন্ট তৈরি নেই মধ্যে সেগুলোকেই করো এখন। আর লাস্ট আসা যাক টোয়েন্টি টু ফর্টি পার্সেন্ট ক্যাটাগরিতে, মানে আমরা যারা এক্সাম দিচ্ছি যারা অনেকটাই কম পাচ্ছি, টোয়েন্টি টু ফর্টি পার্সেন্টের মধ্যে পাচ্ছি, আমাদের কি করা যায়, কিছু উপায় আছে?
দেখো, আমাদের এই সময় উপায় হচ্ছে সারাক্ষণ পড়া, বাট হয়তো সেটা পসিবল হয়ে ওঠে না। এবার তোমাদেরও দোষ নয়, সেখানে অনেক এক্সট্রা বাহ্যিক কিছুও রয়েছে, অনেক কারণে হয়তো আমরা কমপ্লিট করতে পারিনি। তাহলে এই টোয়েন্টি টু সিক্সটি পার্সেন্ট ক্যাটাগরির ক্ষেত্রে কি আপগ্রেড পসিবল নয়? অবভিয়াসলি পসিবল, ঠিক আছে। ধরো টোয়েন্টি পার্সেন্ট যারা পাচ্ছ সেটাকে হয়তো বা ফর্টি ফর্টি ফাইভ পার্সেন্টে যেতে পারে, তোমরা যদি এখন থেকেই কাজে লাগো, এই মোমেন্ট থেকে জিনিসগুলোকে লাগাও কাজে। কি টোয়েন্টি টু ফর্টি পার্সেন্ট মানে হিউজ জায়গা বাকি, হিউজ জায়গা বাকি, ঠিক আছে। সো একটু আগের ক্যাটাগরিতে যে বললাম সেম ফর্মুলা মেনে চলো, কি যেগুলো প্রিভিয়াস ইয়ারে বারে বারে এসেছে সেইগুলোকে বারে বারে করো, ঠিক আছে। এক্সাম দাও, অল্প স্বল্প এক্সাম দাও, বেশি এক্সাম দেওয়ার দরকার নেই, কারণ যখনই মার্কসটা কমের দিকে থাকবে না আমরা ডিমোটিভেটেড থাকতে শুরু করি। সো বেশি একটা এক্সাম দেওয়ার দরকার নেই, অল্প স্বল্পই দাও। সাথে কি করবে, যে পোর্শন গুলো, ধরো আমি বলছি তোমাদের ফিজিক্যাল সায়েন্সে তিন চারটা, ধরো কেমিস্ট্রির দিকে তিন চারটে জায়গা তোমাদের বাকি আছে, ওই তিন চারটে জায়গাতে তোমাদের মেন মেন টপিক যেইগুলো, ঠিক আছে, সেইগুলোকে খুঁজে বার করো। তোমাদের টিচারদের বলো, তোমরা ইউটিউবে কিছু ভিডিও দেখতে পারো যেগুলো মেন। দেখো ইউটিউবে তো হাজার একটা ভিডিও আছে, এবার ওখান থেকে আমরা বুঝি না যে কোনটা মেন কোনটা মেন নয়, তো বেটার হয় তোমাদের নিজেদের টিচারদের জিজ্ঞেস করাটা। সেইগুলোকে দাগিয়ে নাও, টেস্ট পেপার সলভ করো, সেইগুলো সেই পোর্শন গুলো করো। সব শেষ করার এখন কোনো দরকার নেই। ইভেন ধরো তোমার কেমিস্ট্রি তিন চারটে জায়গা বাকি আছে, তিন চারটে চ্যাপ্টার, তোমার টিচারকে বলো যে স্যার বা ম্যাডাম এই তিন চারটের মধ্যে কোনগুলো আগে করলে আমার বেটার, কোনগুলো ইজি, ঠিক আছে। কারণ আমাদের এখন মার্কস বাড়াতে হবে, এখন বেশি জানার দরকার নেই, সেই জায়গাটা পেরিয়ে এসেছি, ঠিক আছে। সো এটা হচ্ছে একটা কমপ্লিট গাইড, কিন্তু এটাকে কমপ্লিট বলবো না, কারণ I am sorry to say zero থেকে টোয়েন্টি পার্সেন্টের জন্য আমার কোনো গাইড নেই, এই জায়গাটাতে আমি খুবই অসহায়, আর কি বলতে পারি। সো সবাইকে মাধ্যমিক তোমাদের একটা ফার্স্ট জীবনের পরীক্ষা, একটা বড় পরীক্ষা, তার জন্য বেস্ট অফ লাক। সবার এক্সামই খুব ভালো হবে। সো আজকের মতো এখানেই বাই।